পাকিস্তান থেকে সবচেয়ে বেশি তৈরি পোশাক শিল্পের জন্য দরকারি কাপড় ও সুতা এবং সিমেন্ট আমদানি করেন দেশীয় উদ্যোক্তারা। আর বাংলাদেশ থেকে মোটা দাগে যায় পাট, টেক্সটাইল ফাইবার, ওষুধ ও হাইড্রোজেন পারঅক্সাইড। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য, সবশেষ 2024-25 অর্থ বছরে বাংলাদেশ পাকিস্তান থেকে আমদানি করেছে 78 কোটি 70 লাখ ডলারের পণ্য। বিপরীতে দেশটিতে রপ্তানি হওয়া পণ্যের বাজার মূল্য মাত্র 8 কোটি ডলার।
তারাও যেহেতু বাংলাদেশের রপ্তানি বাড়াতে চায়, আমরাও বাড়াতে চাই।
রাজনৈতিক পট পরিবর্তনের পর অর্থনৈতিক সম্পর্ক জোরদারে একমত দুই দেশ। দীর্ঘ 20 বছর পর ঢাকায় নবম জিইসি বৈঠককে বাজার বাড়ানোর সুযোগ হিসেবে দেখছেন ব্যবসায়ীরা।
এগুলো বিবেচনায় নিয়ে আমাদের রাষ্ট্রের সঙ্গে যে দেশের ব্যবসা বাণিজ্য তুলনামূলকভাবে সহজ, নিরাপদ এবং টেকসই, কোনো ব্যারিয়ার দিয়ে এই দেশের সাথে করা যাবে, এই দেশের সাথে করা যাবে না, সেরকম আমাদের পররাষ্ট্রনীতিও তো আমাদের ওরকম না।
দুই দেশের মধ্যে প্রযুক্তি, ওষুধ, কৃষি, উচ্চশিক্ষা ও জ্বালানি খাতে পারস্পরিক বিনিয়োগের সুযোগ দেখছেন অর্থনীতিবিদরাও।
দুটো দেশের মধ্যে পারস্পরিকভাবে লাভজনক একটা অবস্থান তৈরি করতে হবে এবং সেটার জন্যে পাকিস্তানের যে সমস্ত বিজনেস অর্গানাইজেশনগুলো আছে, বডি আছে, তাদের সঙ্গে বাংলাদেশের যে বিজনেস অ্যাসোসিয়েশন, তাদের আলাপ আলোচনাটা একটু গতি নিয়ে আসতে হবে।
পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনের পাশাপাশি ঐতিহাসিক দেনা পাওনা নিষ্পত্তি করারও তাগিদ দেন এই অর্থনীতিবিদ।
আসলে ব্যবসা বাণিজ্যটা হচ্ছে আগে, সবার আগে, এবং রাজনৈতিক বা অমীমাংসিত যে সমস্যাগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে আমার সমাধান, রাজনৈতিক বা অমীমাংসিত যে সমস্যাগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে আমার সমাধান করবো। সেখানে লো হ্যাঙ্গিং ফ্রুট আছে কিছু নিশ্চয়ই, যেগুলো কিছু সমস্যার সমাধান হয়তো আগে।
MS Arefin, সময় সংবাদ, ঢাকা।